প্রিয় দর্শক, আপনাদেরকে ঢাকার চমৎকার একটি খামার দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
ভালো আছি।
আচ্ছা আপু, আপনার নামটা কি?
মালা।
আচ্ছা, আপনাদের এই যে খামারটা আমরা যে দেখতেছি, এই খামারটার নামটা কি?
এটা নাম দেওয়া হয় নাই, আগে তো বেশি গরু ছিল।
আচ্ছা, আগে বেশি গরু ছিল,
হ্যাঁ, আগে বিশটা গরু ছিল মোট।
আগে বিশটা গরু ছিল মোট, এখন কয়টা গরু আছে?
বিশটা ছিল, ওরে বিক্রি করে ফেলাইছি। এরপরে এখন আবার নতুন করা শুরু করছি।
আচ্ছা, তো আপনারা এই যে খামারটা যে শুরু করলেন, প্রথমে কয়টা গরু দিয়ে শুরু করলেন?
প্রথমে একটা একটা থেকে লোন লইতে লোন লইয়া পরে বছরে বছরে একটা দুটো করে বাড়তে বাড়তে বিশটা হয়েছিল ফেরে, বা ছাও বাচ্চা নিয়ে বিশটা ছিল।
জি। আচ্ছা
এরপরে ওই বিক্রি করার পরে এখন আবার এক এক বছর আমার হাজবেন্ড মারা গেছে। মারা যাওয়ার পর আমরা দেশে বাড়ি চলে যেতাম গা, গরু বেচতে গেলে দেশে বাড়ি যেতাম গা, যাওয়া হয় নাই। পরে আবার নতুন করে শুরু করতেছি।
আচ্ছা, আবার নতুন করে শুরু করতেছেন। তো আপনাদের যেহেতু আগের একটা অভিজ্ঞতা ছিল খামারে, সেহেতু আপনারা অনেক কিছু জানেন এবং আবার নতুন করে শুরু করতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে হইতেছে না নাকি?
আগেও সমস্যা হয় না, মনে করেন লোন লইয়া ওই লোন লইছি, গরু কিনছি, কিস্তি দিছি, মানে কিস্তি লইয়া দুধ বেচি কিস্তি দিছি, কোনো সমস্যা হয়নি।
সমস্যা হয় নাই,
মানে খাটানো লাগে, পরিশ্রম করানো লাগে, পরিশ্রম ছাড়া হয় না।
পরিশ্রম করা ছাড়া হয় না নাকি?
না, পরিশ্রম করা লাগে দ্বিগুণ।
আচ্ছা, তো এই যে গরু চিনার উপায়টা কি, ভালো দুধের গরু চিনার উপায়টা কি আমাদের যদি একটু বলতেন।
মানে আড়ে গেলে যাত্রী আছে, ইন্ডিয়ান খরচ আছে, এগুলো দেখে যারা গরু চিনে হারা দেখে চিনতে পারে গরু কিরকম,
আচ্ছা আচ্ছা, গরু আসলে দেখেই চিনতে হবে নাকি?
দেখা চিনতে হয়। গরু দেখলে চিনা যায় না যাত্রী, ওই যে লাল গরুটা কোন আর ওটা যাত্রী।
আচ্ছা,
এরপরে যে ইন্ডিয়ান করস, এটা কালা করস, মানে গরু দেখলে যারা গরু দেখে হেরাই চিনে গরু কোনটা কি জাতের।
তো এই গরুগুলাকে প্রতিদিন কি কি খাবারটা দেন আপা?
ভুসি আছে আর ঘাস আছে, তারপরে ভুসি, ডাব, কুড়া, গম, ডাবলি, মুগ, পর ঘাস।
আচ্ছা
তারপর ডাক্তার তো আছে বান্দা, মোবাইল করে ডাক্তার আয় আয়া পড়ে, ডাক্তার চলে আসে।
আচ্ছা, মোবাইল করলে ডাক্তার চলে আসে। আপনারা ঢাকায় একটা সুন্দর সুবিধা পাইতেছেন এবং সব বেশিরভাগ খামারিরা এই সুবিধাটা পায়। তো এই যে আপনারা যে সরকারিভাবে কি বীজগুলা কি সরকারিভাবে নিচ্ছেন না সার আছে আপনাদের?
না সরকারি লোন নাই, কিন্তু লোনটা আনি, এই যে আশা, আশা তো সরকারি লোন নাকি, আশার থেকে আনি, বিভিন্ন জায়গাতে লোন আনি।
জি। আচ্ছা,
তো লোন আনি মনে করেন এক লাখ টাকা আনি, এক লাখ টাকা লোন আনলে এক লাখ টাকা আর কিছু বললে একটা গরু আয়া পড়ে, গরু আয়া পড়লে কিস্তি হলো মোট বারোটা।
জি,
তো দুধ বিক্রি করি, কিস্তি শোধ করি, তারপর গরু নিজস্ব হয়ে যায়। বারোটা কিস্তি দেওয়ার পরে আবার লোন লই, আবার একটা কিনি, এই বাড়ান যায়। লোন ছাড়া কাজ হয় না, কাজ হইব না।
লোন ছাড়া কাজ হবে না নাকি?
মানে ক্যাশ থাকলেও অনেকে ক্যাশ ধরে না, ওই লোন লয়।
আচ্ছা, তো আপনাদের এই যে খামারটা দেখতেছি আমরা, একবারে সিম্পলি তৈরি করা হয়েছে, নিচে পাকা করা হয়েছে এবং উপরে তিন, আচ্ছা,
পাকা ছাড়া গরু খোলা যাবে না, দোয়া লাগাই যে দিনে তিনবার গরু গোসল করানো লাগে, দিনে তিনবার গরু গোসল লাগে, তারপর উপরে ফ্যান চলবো।
দিন উপরে ফ্যান চলবে নাকি?
হ্যাঁ, ওই যে ফ্যান চলবে, আমি শীত দিকে বন্ধ করে ঠান্ডা,
শীত দেখে বন্ধ করে রাখছেন। আর তিনবার গোসল করানো লাগবে।
দিনে তিনবার,
এটা কোন টাইমে? টাইমগুলো কি কি?
সকালবেলা, তারপরে এই যে দুপুরবেলা, এই যে এখন একটা গোসল যায়, সকালে গোসল করাই লাইছি, এই যে এখন করবো আবার বিকাল একটা,
আচ্ছা আচ্ছা, আর এই দুধ দোলাতে হয় কয় টাইমে?
দুইটা মেয়ে, সকাল নয়টায় আর পাঁচটায়।
আচ্ছা, তো এই যে আপনারা এই যে দুধগুলো কিরকম দামে বিক্রি করতেছেন আপা?
বাসা বাসা দিয়ে এলে আশি টাকা, দিয়ে আসলে আশি টাকা,
বাসা বাসা নিজেরা দিয়ে আসলে আশি টাকা, তো আপনারা কিন্তু দিয়ে আসতে পারতেছেন না মনে হয়।
যা দিয়ে আসি আবার পাইকার পাইকার আয় ষাট টাকা, ষাট টাকা নিয়ে নিয়ে আসেন, কিছু কষ্ট দিয়ে আসি।
পাইকারে নেয় ষাট টাকা, আবার নিজেরাও কিছু কষ্ট করে দিয়ে আসেন নাকি? আচ্ছা, তো এই যে ঘাসগুলো যে আমরা দেখতেছি, এই ঘাসগুলো এই ঢাকা শহরে কিভাবে সংগ্রহ করেন আপনারা?
নদীর ওই পার,
নদীর ওই পারে চলে যান এবং কেটে নিয়ে আসেন নাকি?
নদীর ওই পারে যায় আসে কিনা লাগে, কিনা লাগে, সার মারা লাগে, পানি দেওয়া লাগে।
আচ্ছা, মানে কি?
নদীর ওই পারে ঘাস কিনা লাগে, খিলা কিনা লাগে, পাঁচ পাখি দশ পাখি এরকম ইয়া করে কিনা লাগে।
আচ্ছা, কিনলে
কিনা আবার পানি দিতে হয়, সার দিতে হয়, তারপর কাটতে আনতে হয়।
তারপরে আবার কেটে আনতে হয় নাকি?
জি।
তো আচ্ছা আপা, তো আপনাদের এই যে গরুগুলো দেখতেছি আমরা, এই গরুগুলা কোনটা কোন জাত আমাদের যদি একটু বলতেন। এদিকে আসেন আপা, একটু এদিকে আসেন। এই যে আমরা এই যে কালো গরুটা দেখতেছি, এটা কি অস্ট্রেলিয়ান নাকি?
হ্যাঁ, ওটা ফ্রিজিয়ান।
এটা হলো ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা,
ওটা ফ্রিজিয়ান, ওই মাঝখানে ওইটা ফ্রিজিয়ান, আর ওইটা হচ্ছে আপনার,
এটা এটা সম্বন্ধে একটু বলেন ভাইয়া। এই যে এই গরুটা দেখতেছি, এটা এটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
এটা হলো ফ্রিজিয়ান জাতের নাকি?
জি জি।
আচ্ছা, তো এই গরুটা আপনাদের খামারে কিভাবে আসলো আমাদের যদি এটা?
এটা আমরা পাবনা থেকে যাই কিনে আনছি, গাব অবস্থায়, বাচ্চা পেটে ছিল, তো ওইটা আমরা কিনে আনছি গিয়া।
আচ্ছা, পাবনা থেকে যে কিনে আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেটে ছিল বাচ্চা গাব।
এটা কি বাছুর সহ কিনে আনা হয়েছিল নাকি? পেটে বাচ্চা ছিল।
হ্যাঁ,
তখন কিরকম দাম পড়েছে?
তখন দাম পড়ছে এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি।
তারপরে এটা এখন দুধ দিচ্ছে কিরকম?
এখন দুধ দুই বেলা বিশ কেজি।
দুই বেলা দেন বিশ কেজি নাকি?
জি।
তারপর পরের গরুর হিস্ট্রিটা আমরা একটু দেখি।
হ্যাঁ, প্রায় এটা আনছিলাম বগুড়াতে।
এটা এনেছিলেন বগুড়া থেকে।
জি।
আচ্ছা, তো এটা কিভাবে আনছেন?
এটাও ফ্রিজিয়ান জাত আর কি, বগুড়াতে আনছি। এটাও মনে করেন বাচ্চা ছিল হাতে, ওইটা বাচ্চা।
বাচ্চাটা সাথে ছিল, ওই কোনার বাচ্চাটা।
হ্যাঁ, ওই যে বাচ্চা ওইটা।
আচ্ছা, বাচ্চাটা সাথে ছিল, ওইটা সহ দুধ হচ্ছিল নাকি?
হ্যাঁ, ছোট বাচ্চাটা। হ্যাঁ, এটা দাম, হ্যাঁ দুধ ছিল।
দুধ কতটুকু ছিল?
এখন বাজারে আমরা দোয়াইছি পনেরো কেজি, আমাদের এখানে হাট আঠারো কেজি।
এখানে এসে হয়েছে আঠারো কেজি, বাজারে দইছেন পনেরো কেজি।
জি, দোয়াইছি পনেরো কেজি। জি।
আচ্ছা, তো কত নিয়েছে বাজার থেকে?
এটা নিয়েছিল এক লাখ আশি।
এক লক্ষ আশি। এটা কোন বাজার থেকে কিনলেন?
জি। বগুড়া গাবতলি।
বগুড়া গাবতলি।
হ্যাঁ
এই ঢাকা যেমন গাবতলি আছে, বগুড়ায় একটা গাবতলি আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরের গরুটা
পরে গরুটা ঢাকা থেকে কেনা, এই হযরতপুর পাড়াগ্রাম। এটা জি, এটা জার্সি।
হযরতপুর পাড়াগ্রাম থেকে কিনা। আচ্ছা, এটা জার্সি।
জি।
এটা কি বাচ্চা সহ কিনা হয়েছিল নাকি?
হ্যাঁ, এটাও বাচ্চা হতে কিনছি।
এটা বাচ্চা সহ কিনা হয়েছে। তো এটা কত দিয়ে কিনা হয়েছিল?
এটা কিনা আসলে এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি দিয়ে।
জি।
এটা কত লিটার দুধ দিতেছিল তখন?
এটা বাজার দোয়াইছে আমরা বারো কেজি, এখানে পনেরো কেজি দেয়।
বাজারে দিয়েছেন বারো কেজি, এই জায়গায় এসে পনেরো কেজি।
জি
কিন্তু ভাই, এই যে আপনি যে একটা কথা বললেন, ঠিক আছে, অনেক খামারিরা আমাদেরকে বলে যে হাটের থেকে যখন আমরা গরু কিনি তখন দেখা যায় যখন হাটের দোয়াই বেশি হইতেছে, বাসায় আনলে কম হয়।
জি জি। না, ওটা হয়
আর আপনি দেখতেছি বাসায় আনার পরে বেশি হইলো, এটার কারণটা কি?
আমরা কারণটা হয়েছে আমরা যত্নটা বেশি নিই, আমরা খাবারটা ঠিক মতন খাওয়াই, গোসলটা ঠিক মতন করাই, কিন্তু অন্যান্য খামার এভাবে করে না। ওই পায়খানা করছে, এটা মনে করেন এখন আছে, এটা আমরা পরিষ্কার করে ফেলাই দেবো, আমরা পরিষ্কার করবো না, একবারে ধুয়ে ফেলাই দিব। পরিষ্কার করতে হয়।
ময়লাটা পরিষ্কার করে ফেলে দিতে হবে নাকি?
হ্যাঁ, ময়লা পরিষ্কার করে ঘর দুয়ার ধুয়ে দিলে, ঘাসটা আবার দিলে সুন্দরভাবে খাইবো, খাইবার শুয়ে আরাম পাইবো, দুধও পারবো। আরাম না পাইলে তো দুধ হবে না।
আরাম না পেলে দুধ হবে না নাকি?
জি না।
আচ্ছা, তো ভাইয়া এই যে আপনারা যে গরুগুলাকে লালন পালন করতেছেন, এই মাঝে মধ্যে যে রোগবালাই হয়, রোগবালাইয়ের লক্ষণগুলো কি এবং কিভাবে প্রতিকার করেন আমাদের যদি একটু বলতেন।
জি। এগুলা আমি মনে করেন হয়তো আমার জানা আছে অনেক কিছুই, কিন্তু আমি যখন থাকি তখন আর সমস্যা না। যখন আমি দেখি গরু খায় কম, যখন দেখি গরুর জিম দিয়া রয়েছে, তখন আমি একটা সুই মারি, সুই মারলে পরে ওটা ঠিক হয়ে যায়। বা ওই যে আমরা যে নাফা ট্যাবলেট খাই জ্বর আসলে, ওই নাফা পাঁচটা সাতটা করে খাওয়াই দিলে ওই জ্বরটা জায়গা, আবার খাদ্য খাবারটা বিকালবেলা ঠিকঠাক মতন খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি বেশি সিরিয়াসলি হয় তখন আমরা ডাক্তার ফোন দিই, ডাক্তার ফোন দিলে আইসা চিকিৎসা দেয়, চিকিৎসা করার পরে ভালো হয়ে যায়।
মানে সিরিয়াসটা বুঝেন কিভাবে আপনি?
সিরিয়াসটা দেখা গেছে একবারে খায় না, আমি যে চিকিৎসা চালাই গেছি ওটা খাইতেছে না, তো এটা এখন একটা সিরিয়াসলি খুব একটা। বাবার থার্মোমিটার আছে, আমরা যেভাবে জ্বর মাপি ওভাবে তাপ মাপতে হয়। যদি একশো দুই একশো এক তাপ থাকে তাহলে তাপ ঠিক থাকে, যদি একশো পার হয়ে দুইশো, হ্যাঁ একশো দুই পার হয়ে গেলে মনে হয় বিপজ্জনক, এটা ওই তাপটা আমার দেখতে হয়।
এই তাপটা আপনাকে দেখতে হয় নাকি?
জি
আচ্ছা, তো এভাবে গরুর দিকে লক্ষ্য রাখতে হয়।
জি
আর প্রতিদিন গরুকে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত আপনারা কি কি খাবার দেন আর কিভাবে যত্ন করেন আমাদের যদি একটু ডিটেল বলতেন।
আমরা না ঠিক আছে, আমরা তো মনে করেন যে সকালে যে গোসলটা করাই ভোর ছটা বাজে গোসলটা করাই, মনে করেন ডাবলি, মুগ, মুসুরি, ভুট্টা, তারপরে আপনার এই বুট, কুড়ো, গম আর কি সাত আট পদের খাবার মিক্স করে ওরা হাউজে পানির ভিতরে দিই, লাইরা দিই লবণ দিয়া, তো খায়। খাওয়া দাওয়ার পরে তারপর মনে করেন ঘাস দিই, ঘাস দেওয়ার পর ঘাস খাওয়ার পর আমরা দুধ পানাই, দুধ পানানোর পরে আবার গরু ঘর ধুই, ধুয়ে আবার খাবার দিই, আবার ঘাস দিই। ঘাস দেওয়ার পরে যখন দেখি যে খাওয়া দাওয়া হয়ে গেছে গা, তখন ওরা পরিষ্কার করে সুন্দর গোসল করাই দিই আবার বারোটা একটা দিকে গোসল করে দিয়ে আবার করে ঘাস দিই। ঘাস দেওয়ার পরে আবার বিকাল যখন দুইটা বাজে তখন খাবার দিয়ে ফেলাই, ভুসি দিই আবার ওই পদের সব ভুসি মিলাইয়া পরে ভুসিটা দিই, খাই আবার দয়া লাই সাড়ে তিনটা চারটার দিকে।
আচ্ছা, তো ভাইয়া আপনার কাছে আমাদের জানার, এই যে নতুন যারা খামার করতে একটু আগ্রহী, গরু চিনার উপায়টা কি একটু ভালো মতো বলবেন এবং কোন জায়গা থেকে কেনাটা ভালো আমাদের যদি একটু বলতেন।
জি এখন মনে করেন এই গরুর ব্যবসা তো অনেকজন অনেক মিছে কথা বলে, বাজারে গেলে অনেক দালালের ফক্করে বলে মনে করেন দেশি গরুর আপনি ভালো জাতের গরু ধরে ধরে দেবে এই দিয়ে দিব। আপনারা কিভাবে বুঝবেন এটা? যখন দেখবেন যে বান বাজারে যাবেন আপনার গরু কিনতে, বাজারে গেলে মনে করেন যখন দেখবেন বান খাড়াই রয়েছে, ওই যে দুধের বানটা মোটাটা আর কি, দেখবেন চোখে চোখে খাড়াই রয়েছে, মোটা হয়ে রয়েছে দুধের ভারে, কিন্তু ওই গরুটার এক টক্সিন মারা, ওই অক্সিন মারা হলে মনে করেন দুধ আপনার বাজারে বেশি দেখবেন, বাসায় দুধ হবে না।
জি হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা
কিন্তু ওলানটা এভাবে পিছন থেকে টাইনে দেখতে হবে, অবশ্য পিছনে ছাড়া উলানের ছান আছে, এবার চামড়া টান দিলে বোঝা যাবে যে উলানের চামড়াটা যদি ঢিল থাকে তাহলে গরু আপনার বাসায় দুধ দিবে, আর যদি এভাবে দুধ নেই, উলান যদি চামড়া ঢিল না থাকে তাহলে আর দুধ দিবে না।
হুম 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 তাহলে আর দুধ দেবে না।
না।
এই দুধের গরু চেনার ক্ষেত্রে এই একটা পরামর্শ দিলেন।
হ্যাঁ
আর এই যে রংটা দেখেও তো বোঝা যাচ্ছে যে অস্ট্রেলিয়ান, এই যে ফিজিয়ান, চেহারাটা দেখেও তো অনেকটা বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা চেহারাটা দেখে এই যে এটা জার্সি, আর কি চেহারা চোখটি একটু বাইরে বাইরে নো, শিংটি একটু লম্বা লম্বা, কান্দি খাটা, এই জন্য জার্সি।
জি জার্সি,
হ্যাঁ, আর এভাবে এটা হলো ফিজোয়ান জাত, এই যে দোনোটাই ফিজোয়ান এই মাঝখানে।
জি এই দোনোটাই ফিজিয়ান।
হ্যাঁ,
এটা চেহারা দেখে কি বোঝার উপায় আছে?
এটা মনে করেন ওই শিংটি একটু চ্যাপটা বা খাটা, তারপরে কালার, আর কি পাকড়া কালার এই।
পাকড়া কালার।
হ্যাঁ
আচ্ছা, এভাবে হলো গরুগুলো চিনতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই খামারের সর্বমোট এখন গরু আছে কতগুলো ভাই?
এখানে সর্বমোট গরু আছে ছয় পিস, ছয় মায়।
ছয় এবং মা মিলে ছয় পিস।
জি গরু, হ্যাঁ আস্তে আস্তে বড় করতেছি।
তো আপনাদের এই খামারটা কি আস্তে আস্তে বড় করতেছেন নাকি এখন? আচ্ছা ভাইয়া, তো এই যে খামার ব্যবসা প্রফিটটা কেমন আমাদের যদি একটু বলতেন, খামার ব্যবসা লাভটা কিরকম?
জি লাভ আছে, ব্যবসা করলে ব্যবসা তো লাভ লস আছেই।
আচ্ছা,
তো আমরা নিজেরা খাটি তো এই জন্য আর কি আমাদের বেশি খরচ হয় না, তো নিজেরা খাইতে পাইতে মনে করেন খামার বড় করতেছি।
হুম, নিজেরা খেটে খেটে আস্তে আস্তে বড় করতেছেন
হ্যাঁ, আর যদি মনে করেন কামলা লওয়া লাগতো তাহলে হয়তো একটু টান টানার ভিতরে আর কি, যেটা এখন আমরা নিজেরা খাইতে পারি ওটা মাসে খাইতো, ওটা আর কি লসের পালা হয়তো।
লসের পালা।
হ্যাঁ, এখন যদি দুধ কম, যেহেতু বাছুর বড় হয়ে গেছে, আবার এই দুইটা গাব, যদি গাব না হইতো তাহলে আবার লাভের দিকে থাকতাম। এখন মোটামুটি লাভ লাভও না লসও না, সমান সমান আছি।
এখন মোটামুটি সমান সমান আছেন।
হ্যাঁ, খাই দেয়া গরু বাছুর নিয়ে আমরা ভালোই আছি।
আচ্ছা, ভালো আছেন। তারপরে যে বছর শেষে যে আপনাদের বাচ্চাগুলো আসতেছে, এটা তো একটা মোটামুটি ভালো লাভ, এটাই একটা বোনাস নাকি?
হ্যাঁ, এইটাই একটা বোনাস। হ্যাঁ
আচ্ছা, তো ভাই এই যে নতুন যারা একটু খামার করতে আগ্রহী বা কোনো পরামর্শের জন্য যদি আপনাদের কাছে একটু আপনার নাম্বারটা চাই, একটু নাম্বারটা যদি দিতেন।
হ্যাঁ দেবো, zero one seven four three one eight four seven eight one, zero one seven four three one eight four seven eight one.
বলেন আপনার নাম্বারটা একটু বলেন, আরেকবার বলেন। আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই জায়গার ঠিকানাটা যদি একটু ভালো করে বলে দিতেন।
হ্যাঁ, এটা হলো পর্বতী হাউজিং আদাবর দশ,
পর্বত হাউজিং, আদাবর দশ,
পর্বতী হাউজিং আদাবর দশ, বালুর মাঠ।
বালুরমাঠ।
জি
এটা ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধ সংলগ্ন নাকি?
হ্যাঁ হ্যাঁ।